Assalamu alaikum everyone. Please make sure to like and subscribe for more fun.
একটা ঘরে একজন মানুষ সেজদায় মাথা রেখে কাঁদছে, চোখের পানি গাল বেয়ে পড়ছে। কোনো সঙ্গীত নেই, শুধু নিঃশব্দ কান্না আর দূর থেকে আজানের আওয়াজ। হে আমার প্রিয় ভাই বোনেরা, একটু থামুন, চোখ বন্ধ করুন, আপনার হৃদয়ের দিকে তাকান। দেখুন সেখানে কত কালো দাগ পড়েছে, কত গুনাহ জমে গেছে। প্রতিটা পাপ যেন একটা ভারী পাথর। সেই পাথরগুলো আপনার বুক চেপে ধরেছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, রাতে ঘুম আসছে না, দিনে মন অস্থির, আর আখিরাতের কথা মনে পড়লেই ভয়ে বুক কাঁপছে। কিন্তু শোনেন, এই অন্ধকারের মাঝেও একটা আলো আছে, একটা দরজা খোলা আছে। সেই দরজার নাম তওবা। আর আজ আমরা কথা বলবো শুধু তওবার প্রথম ধাপ নিয়ে, গুনাহ ছাড়ার মানসিক প্রস্তুতি। এটা কোনো ছোট কথা নয়, এটা হৃদয়ের গভীর সিদ্ধান্ত, এটা জীবন বদলে দেওয়ার শুরু। চলুন একসাথে এই পথে হাঁটি। প্রথমেই বুঝে নিই গুনাহ কি করে আমাদের সাথে। গুনাহ শুধু কাগজে লেখা হয় না, এটা হৃদয়ে দাগ ফেলে। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা গুনাহ করে তখন তার হৃদয়ে একটা কালো দাগ পড়ে। যদি সে তওবা না করে, সেই দাগ আরও বাড়তে থাকে, যতক্ষণ না পুরো হৃদয় কালো হয়ে যায়। সহি মুসলিম। কল্পনা করুন, আপনার হৃদয় একটা সাদা কাপড়, প্রতিটা গুনাহ এক ফোঁটা কালি। প্রথমে ছোট দাগ, তারপর আরও দাগ, এক সময় পুরো কাপড় কালো। তখন আর আলো ঢোকে না, শান্তি থাকে না, আল্লাহর কথা মনে পড়লেই ভয় হয়। এই অবস্থা থেকে বের হবার প্রথম কাজ মানসিক প্রস্তুতি। আল্লাহ তালা কুরআনে বলেছেন, সুরাতুজ জুমার তিপ্পান্ন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুজ যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে আমার বান্দারা, যারা নিজেদের উপর অত্যাচার করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন, তিনি অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। এই আয়াত পড়লে চোখ ভিজে আসে। যত বড় গুনাহই করি না কেন, আল্লাহ বলছেন, নিরাশ হইস না, আমি ক্ষমা করি, শুধু ফিরে আয়। এখন আসুন মানসিক প্রস্তুতির ধাপগুলো দেখি। প্রথম ধাপ, গুনাহের ক্ষতি গভীরভাবে উপলব্ধি করা। আমরা অনেক সময় গুনাহকে হালকা ভাবি, একটু দেখে নিলাম, একটু কথা বললাম, একটু গীবত করলাম, কিন্তু প্রতিটা ছোট গুনাহ আখিরাতে ভারী হয়ে যায়।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, ছোট গুনাহকে হালকা ভেব না, কারণ ছোট গুনাহগুলো জমতে জমতে একসময় বড় হয়ে যায়। যেমন একটা লোক আগুন জ্বালায়, প্রথমে ছোট ঘাস, তারপর বড় গাছ, তারপর পুরো জঙ্গল পুড়ে যায়। সহি বুখারি ও মুসলিম। তাই প্রথমেই নিজেকে প্রশ্ন করুন, এই গুনাহটা আমার আখিরাতে কি করবে? এটা আমার হৃদয় থেকে কতটুকু আল্লাহর নূর সরিয়ে দিয়েছে? এটা আমার মৃত্যুর সময় কি সঙ্গী হবে? এই প্রশ্নগুলো হৃদয়ে গেঁথে দিন, তাহলে গুনাহ ছাড়ার ইচ্ছা জোরালো হবে।
দ্বিতীয় ধাপ, গভীর অনুতাপ, হৃদয়ের কান্না। তওবার মূল কথা নিজের উপর লজ্জা, আল্লাহকে দেখে লজ্জা। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তওবা হল অনুতাপ। ইবনে মাজা, সাহি। অনুতাপ মানে হৃদয় ভেঙে যাওয়া, চোখ থেকে পানি পড়া, নিজেকে বলা, ইয়া আল্লাহ, আমি তোমার সামনে কত ছোট হয়ে গেছি, তুমি আমাকে এত সুন্দর করে সৃষ্টি করেছ, আমি তোমার হুকুম অমান্য করেছি, আমি লজ্জিত, আমি অনুতপ্ত। কল্পনা করুন, একটা ছোট বাচ্চা তার মায়ের কাছে ভুল করে, মা রাগ করে, বাচ্চাটা কাঁদতে কাঁদতে মায়ের পায়ে পড়ে, মা, আমাকে মাফ করে দাও, আর করব না। মা তার কান্না দেখে আর রাগ রাখতে পারে না। আল্লাহ তো তার চেয়েও বেশি রহিম। সুরা আল ফুরকান, আয়াত সত্তর। ওয়ামান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালাং সালিহান ফাউলাইকা ইউবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতিন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। যে ব্যক্তি তওবা করে, ঈমান আনে, সৎকর্ম করে, আল্লাহ তার গুনাহগুলোকে নেকিতে বদলে দেন। আল্লাহ ক্ষমাশীল, দয়াময়। গুনাহ নেকি হয়ে যায়, এটা কি অবিশ্বাস্য নয়? তৃতীয় ধাপ, দৃঢ় সংকল্প, আর কখনো না করার প্রতিজ্ঞা। শুধু কাঁদলেই হবে না, মনকে শক্ত করতে হবে। আমি আর এই গুনাহ করব না, যত কষ্টই হোক, যত প্রলোভনই আসুক। একটা বিখ্যাত হাদিস মনে করুন, এক লোক নিরানব্বই জন মানুষ হত্যা করেছিল, সে তওবা করতে চায়। এক আলেম বললেন, এই খারাপ এলাকা ছেড়ে ভালো এলাকায় চলে যাও। সে রওনা দিল, পথে মারা গেল। ফেরেশতারা এসে তার হৃদয় দেখল, সে ভালো দিকে যাচ্ছিল, আল্লাহ ক্ষমা করে দিলেন। সাহি বুখারি ও মুসলিম। দেখুন, সে পুরোপুরি তওবা করার আগেই মারা গেল, কিন্তু তার মানসিক প্রস্তুতি ছিল, সে চেষ্টা করছিল, আল্লাহ সেই চেষ্টাকেই কবুল করলেন। চতুর্থ ধাপ, পরিবেশ ও সঙ্গী পরিবর্তন। যে জায়গায় গুনাহ হয় সেখান থেকে দূরে থাকুন। যে বন্ধুরা গুনাহে উৎসাহ দেয় তাদের থেকে দূরে থাকুন। হাদিসে আছে, মানুষ তার সঙ্গীর দিনের উপর থাকে, তাই দেখো কার সাথে বন্ধুত্ব করো। তিরমিজি, সাহি।
পঞ্চম ধাপ, আল্লাহর স্মরণ বাড়ানো। প্রতিদিন ইস্তিগফার করুন। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নিজে দিনে সত্তর থেকে একশো বার ইস্তিগফার করতেন, অথচ তিনি মাসুম ছিলেন। সহীহ বুখারি। আমরা কতবার করি? প্রতিদিন সকাল সন্ধ্যা এই দোয়া পড়ুন: আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ষষ্ঠ ধাপ, নামাজ ও কুরআনের সাথে সম্পর্ক মজবুত করা। নামাজ হল তওবার সবচেয়ে বড় অস্ত্র। কুরআন পড়লে হৃদয় নরম হয়। সূরা হুদ, আয়াত একশো চোদ্দ। ওয়া আকিমিস সলাতা তরফাইন নাহারি ওয়া জুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। নামাজ কায়েম করো দিনের দুই প্রান্তে এবং রাতের কিছু অংশে, নিশ্চয়ই সৎকর্ম গুনাহ দূর করে দেয়। প্রিয় ভাই বোন, জীবন খুব ছোট। একদিন চোখ বন্ধ হবে, কবরে একা শুয়ে থাকব। সেদিন গুনাহের ভারে বুক ফেটে যাবে, অথবা তওবার কারণে আল্লাহর রহমতে হাসি মুখে থাকব। আজই সিদ্ধান্ত নিন, আজই কাঁদুন, আজই বলুন, ইয়া আল্লাহ, আমি আর গুনাহ করতে চাই না, আমাকে শক্তি দাও, আমাকে হেদায়েত দাও। শেষে একটা ছোট দোয়া: আল্লাহুম্মা ইন্নি আসআলুকা তাওবাতা ওয়াল মাগফিরাতা ওয়াল হিদায়াহ, ইয়া গফুরু ইয়া রহিম, ইগফিরলি যুনুবি কুল্লাহা ওয়া তাহহির কলবি ওয়াজআলনি মিনাত তাওয়াবিন। আমিন ইয়া রব্বাল আলামিন।
Hi friends, please like this video and subscribe to our channel. Thank you.